Good morning to all of you. পরের দিন সকালবেলা আটটাও বাজেনি, বাইরের রোদ হচ্ছে চল্লিশ ডিগ্রি। চল্লিশ ডিগ্রি নয়, মানে ওরকম রোদ দেখাচ্ছে আর কি, মানে বেলা বারোটার রোদ উঠেছে। চা ভোজন হচ্ছে, চা তোমার শেষ চা বাবা। আরে যে আরেকজন কাজ নেই, সাত সকালে গাড়ি নিয়ে বসেছে। ওখানে মা চা খাচ্ছে। চলো আমিও চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু পরে যাবো, বেরোবো। এই যে চা, চলো চাটা খেয়ে নিই। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো রুম ট্যুর। সেটা হচ্ছে যে কি আমাদের হোটেলটার নাম সমুদ্র নীল। সমুদ্র সড়ক একটু বসি। সমুদ্র নীলের আমরা যে রুমটায় রয়েছি সেই রুমটার আজকে তোমাদের ট্যুর দেখাবো। কোনো প্রমোশনাল বা কিছু ভিডিও নয়, স্বাভাবিক কথাই। তো জাস্ট মানে আমি রুমটায় রয়েছি বা এই হোটেলটায় রয়েছি। হোটেলটা ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল, এবং যারা এখানকার স্টাফ আছেন, ম্যানেজার আছেন, তারাও ভীষণ কমফোর্টেবল। সেই জন্যই আর কি দেখাবো, ইফ যদি কেউ আসতে চাও তাই। তো চলো রুম ট্যুরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে রুম, এই যে দরজা, ঠিক আছে, এই রুম দরজা, এটা হচ্ছে করিডর, এই করিডর দিয়ে এসছি আমরা। এটা হচ্ছে রুম। এই ঢুকলাম, ঢুকেই ফার্স্ট এইটা এন্টার। এখানে সব জুতোপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মাইন্ড করো না। এখানে খুব সুন্দর জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গার রয়েছে, যেখানে রাখা রয়েছে। এখানে একটা মর্টিন লাগানো রয়েছে। এই যে এই যে বেড, এই বেডটা এতটাই বড়, কতটা তোমরা দেখে বুঝতে পারছো জানি না, মোটামুটি পাঁচজন শোয়া যায়, মানে আমরা যে কজন রয়েছি শুতে পেরেছি, অসুবিধা হয়নি।
পাঁচজন শোয়া যায় না, চারজন।
হ্যাঁ, চারজন কমফোর্টেবলি শুতে পারবে, বাট পাঁচজন ঠিক আছে শোয়া যায়, যে অসুবিধা হয় সেটা নয়।
ও তো বড় এক কাঠি ওপরে।
এখানে আমাদেরকে একটা কম্বল দেওয়া হয়েছিল, তো এখানে ওরা এক্সট্রা একটা কম্বল আমাদের দিয়েছে, চেয়েছি যেহেতু।
গরমকালে কম্বল দেয় না।
দুটো বালিশ ছিল, আমরা একটা বালিশ চেয়ে নিয়েছি, এক্সট্রা দিয়েছে। আর ওখানে একটা কুশন রয়েছে। এটা সেন্টার টেবিল মতো, তোমরা কিছু রাখতে পারো। এই যে এখানে একটা ড্রয়ারও রয়েছে, এই যে কিছু রাখতেই পারো। আচ্ছা, এখানে এই যে টিভি, যদিও টিভিতে কোনো লাইন নেই, ওয়াইফাই দ্বারা তোমরা এটা দেখতে পারবে, কালকে আমরা দেখেছি। এই যে এখানে চার্জার পয়েন্ট ফয়েন্ট সব রয়েছে। এখানে হচ্ছে জল দিয়ে গেছে ওরা, যদিও নর্মাল জল ওরা দেয়, সেটা যদি খেতে পারো ভালো, নাহলে কিনে খেতে হবে এটা। আর এই যে বড় একটা জানলা, ভীষণ সুন্দর বাইরের ভিউটা। এই যে যারা আমরা শহরে থাকি এত গাছগাছালি দেখতে পাই না, তাদের জন্য এটা ভীষণ সুন্দর। এই যে ভীষণ সুন্দর।
এখানেও একটা সেন্টার টেবিল, যেখানে তোমরা অনেক কিছু রাখতে পারবে। এই যে, আর এটা একটা সোফা, এটাও ভীষণ কমফোর্টেবল সোফাটা। আর সঙ্গে রয়েছে এই যে একটা আয়না, যেখানে তোমাদের সাজগোজ রেডি টেডি হওয়ার জন্য একদম পারফেক্ট। আর সব এখানে তো এসি, সেটা তো ঢুকেই তোমরা দেখলে এসি। সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে লাইটিং। এত সুন্দর লাইটিংটা, রাত্রিবেলা তোমরা আমার ভিডিওগুলো দেখে মেবি বুঝতে পেরেছো, লাইটিংটা ভীষণ সুন্দর। এই যে ফল সিলিংয়ের ওপর লাইটিংটা, এই লাইটিং। তো ওভারঅল, ও এখানে আর একটা হচ্ছে হ্যাঙ্গার দিয়েছে রাখার জন্য। আর এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও। ওয়াশরুমে একটা আয়নাও রয়েছে, এখানে গিজার, তারপরে তোমার শাওয়ার টাওয়ার সবই রয়েছে, এই যে হ্যাঙ্গার ট্যাঙ্গার সবই ভীষণ পরিষ্কার। অল ওভার এইটাই হলো আমাদের রুমের রুম ট্যুর যাকে বলে। ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল, আমাদের কাছে খুব ভাল লেগেছে। তোমরা জানিও এই রুম ট্যুরটা কেমন লাগলো তোমাদের কাছে। চলো আমরা রেডি হয়ে গেছি সমুদ্রে যাওয়ার জন্য। তো আমরা একটু একটু করে সবাই, আর ভিডিও করা হয়নি আসলে, লুচি তরকারি সবাই খেয়ে আমরা এখন রেডি। তোজোকে লুচি দিয়েছিলাম, ও খায়নি, ও একটু ছাতু খেয়েছে। তো এই খেয়ে দিয়ে এখন আমরা সমুদ্রে যাচ্ছি চানের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ওখানে গিয়ে কী কী করছি কি না করছি। তো চলো let's go. চললাম সবাই মিলে সমুদ্রে। আমার মা তো পুরো জম্বি হয়ে গেছে। জাদু, তোমাকে দেখে মনে হচ্ছে তোমাকে মাদার টেরেসার গ্রুপের কেউ মনে হচ্ছে। আরো ভালো। চলো তোজো হাই। তো চলো যাই। হ্যাঁ এখানে খুব সুন্দর ফুল গাছ। চলো তোজোকে একটা ক্যাপ আর একটা বল কিনে দেওয়া হয়েছে, এই যে খেলা হবে। আর মারা এগিয়ে গেছে মনে হয়। আমরা আসলে বল কিনছিলাম, ক্যাপ কিনছিলাম বলে একটু দেরি হলো। দেখি মারা কোথায়। চলে এসছি সি বিচে। চলো কোথায় গেল ওটাই তো খুঁজছি, হতেও পারে। ওই তো মা বসে আছে, মা এগিয়ে গেছে মনে হয়, এসো। চলো হ্যাঁ যাই, তো খেলাধুলা শুরু করি, তারপরে আবার দেখাচ্ছি। হতেও না। হ্যাঁ খেলবো খেলবো। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম মাঝখানে জল ছিল না, আমরা প্রায় এক কিলোমিটার হেঁটে হেঁটে গেছিলাম। হ্যাঁ আয় আয় বল নিয়ে চলে আয় চলে আয়। তো হ্যাঁ হ্যাঁ ওইখানেই খেলবো, চল না।
তো আজকে দেখো জল কিন্তু এখান থেকেই রয়েছে, কারণ আজকে পূর্ণিমা, সেই জন্য মেবি জোয়ারের জলটা রয়েছে। পূর্ণিমা আবার তোমার কালকে আমাদের একটু বেলাও হয়েছিল আসতে, আজকে একটু তাড়াতাড়ি এসছি, তো সেই কারণে এই জলটা রয়েছে। তো চলো ঝাঁপিয়ে পড়ি সমুদ্রে, তারপরে আসছি। চলো। ভীষণ ভয় পেয়েছে নমিতা মুখার্জি, ওইখানে দাঁড়িয়ে আছে আর আসছে না। মন্দাকিনী এসো আমার সাথে এসো। না না, আরে এইটুকু এসো তো, এসো। হ্যাঁ আজকে জলটা বেশ, এই যে আমি দেখছো এই এতটার মতো আমার অবস্থা। এখানে বল খেলাখেলি চলছে,
জলের তোর আছে তো, ঠেলে ফেলে দে। জলের তোর আছে।
খেল খেল।
জলকে ছেলেকে ধরো আগে।
ওইখানে এতটাই জল ছিল আমরা প্রায় ডুবে ডুবে যাচ্ছিলাম। তো যাই হোক, সেই ডোবা অতিক্রম করে আমরা ঢেউয়ের দিকে এগিয়ে চলেছি। আমার মা যদিও আসেনি, পারতো না, প্রচুর ওখানে জল ছিল। আর এই যে ঢেউয়ের কাছে এসেছি, একটু ঢেউতে ঢেউতে একটুখানি করে নিয়ে না চলে যাবো, ওই জলটায় বসে থাকবো। হ্যাঁ, গুডলে আর ওর ছেলে এগিয়ে গেছে অনেকটা। এখানে মা, এই যে চতুর্দিকে জল আর আকাশ, আমরা রয়েছি জল আর আকাশ, আমাদের মাঝে আর কেউ নেই। ভীষণ ভাল লাগছে। আর ঢেউয়ের এই যে আওয়াজ, এইটা এত ও ভালো, হ্যাঁ এত মানে ভালো লাগা এই ঢেউয়ের আওয়াজটা, কি বলবো।
কাল বেশি আর তুলেছে বেশি প্লাস্টিক।
আমার কাছে পাহাড়ের থেকে সমুদ্র বেশি আকর্ষণ করে আমাকে। আর সমুদ্র, আমি পাহাড়ে বড় হয়েছি, কিন্তু আমার সমুদ্র ভীষণ আকর্ষণ করে আমাকে। তো চলো ডোবাডুবি শুরু হোক, তারপরে আবার ফিরছি। কি করছো তোজো? মাটি করাচ্ছ?
মাটিতে নাচে।
ইয়ে ইয়ে আবার আসছে জল। প্রচুর ঢেউ আজকে, পূর্ণিমার জন্য আজকে ঢেউটা আসলে এতটা, খুব ভাল লাগছে। কিন্তু আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, ওই পারে চলে যাব, কারণ ওখানে মা বসে আছে আর তোজো রয়েছে এখানে। তো পূর্ণিমা যেহেতু একটু ভয়ই লাগছে, এই আর কি। সবাই মিলে এখানে খেলাধুলা হচ্ছে, বল টল নিয়ে, বল ভেসে চলে যাচ্ছে। এখানে তোজো।
সমুদ্রের কাছে কিচ্ছু মানে মানায় না, যতই পাহাড় যতই যাই, এই যে একটা আনন্দ খেলা, এই যে তোজোতে খেলছে, এই যে বড় বড় ঢেউ, খুব মজা হচ্ছে, বিশাল মজা হচ্ছে। তোজো এখানে বাড়ি বানাচ্ছে। তোজো বাড়ি বানাচ্ছ? বানাও, বাড়ি বানাও। এই বালিগুলো নিয়ে যাবো আমরা বাড়িতে, হ্যাঁ গিয়ে একটা বাড়ি বানাবো। হ্যাঁ বানাও বানাও, বাড়ি বানাও।
পিপি পিপি বাচ্চা পিপি।
মা আর আমি এসছি স্নান করতে এখন। কেমন লাগছে মা? কেমন লাগছে বলো? ভালো লাগছে সমুদ্রে এসে? এটা একটু নদীর মতো, সমুদ্রটা ওইখানে। এখানে স্নান করবে? ওরা স্নান করো। মা একটু ভয় পায়, এখানে চান ফান সেরে নিচ্ছে এই আর কি। পায়ে ফায়ে ব্যথা, পড়ে পড়ে যাবে। যাবে আরো? চলো, জল নেই এখানে।
আমি যাবো না, এখানটা বস।
বসবে? বসো, জলের মধ্যে বসো, গরম লাগবে না। ওইখানে জলটায় বসো, গরম লাগবে না। এই কি গো, ওই দেখ ইম্মা শুয়ে পড়ছে। দেখ ওই দেখ, ডিম্মাকে জল দে, ডিম্মাকে জল দে, জল দে, জল দে, জল দে, ডিম্মাকে জল দে। কাদা দিও না, জল দাও, খালি জলে দেবে, জল দাও।
কাদা কালো হয়ে যাবে।
ও হয়ে যাবে। এই শুন তো, সামনে এসো না। ও তোমার তো আবার ওইটা।
মানি ব্যাগটা
এই টুপি চলে যাচ্ছে, এ টুপি চলে যাচ্ছে। তুমি জল ঢেলে দাও।
বালি ভর্তি হয়ে যাবে।
ছবি তোলো আমার ছবি। হ্যাঁ
দড়ি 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 দাও।
নুনই তো, এইগুলো নিয়ে গিয়ে রোদ্দুরে তুই কি করে আমি সব নুন হয়ে যাবে। হুম, এই তো এসে পড়েছে না, ওই যে সোনার সংসার, সমুদ্রে জল নিয়ে গেছে ঘরে, রোদে শুকিয়েছে, জল নুন হয়ে গেছে।
হ্যাঁ এই তুই খালি কাদাতে লাগছে।
দেখ আমি ভাসছি, দেখ
এ বাবা,
দেখছো কেমন অসভ্য ভাসলো। এ দেখ ভাসছি, দেখ ভাসছি, এ দেখ ভাসছি, দেখ মারবো এক, আমিও চেটাবো।
টাক টাক ঘোড়া চলে রে, টাক টাক টাক।
উঠেছে ছবি তুলেছো? টাকবাক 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 ঘোড়া চলে রে।
এই আমার পায়ের উপর দিয়ে কি গেল, লাফিয়ে শুট করে চলে। এবার ওঠা মুশকিল, এবার ওঠা মুশকিল।
দাঁড়িয়ে বাবা গো কি করে লাফালো।
ও আমার এই নাইটিটার ওপর মাল বস।
চান টান মহা সুখে করে যখন আমরা সব হোটেলে ফিরছি, তোজো পেছনে যে আমরা মাজা টাজা কিনে নিয়ে চলেছি টোটোর কাছে। বিকেলে আবার ঘুরতে বেরোবো। তো চলো বাড়ি ফিরি, বাড়ি ফিরে কি করব না করব আর বেরোবো, তোমাদেরকে দেখাবো সবটাই। তো চলো এখন বাড়ি ফিরি। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। আজকে মেনুতে রয়েছে শুক্তো, ভাত, স্যালাড, আলু ভাজা, পাপা পাঁপড়, পাপাড় বলছি, ডাল, এটা হচ্ছে বড় মাছের ঝাল, মার জন্য রয়েছে ছোট মাছ মানে পার্শে মাছের ঝাল। তোজো খাচ্ছে, মা খাচ্ছে, গুডলে খাচ্ছে, আমার মা খাচ্ছে। চলো তোজোর ডিম সেদ্ধ আলু ভাজা ভাত খাইয়ে দিই, তারপরে আসছি।
নতুন গাড়ি কিনেছি।